আমার যে সমস্ত শিক্ষার্থীরা আইসিটিতে A+ নিশ্চিত করেছিল, তারা এই তিনটা জিনিস সবসময় ফলো করতো। প্রথমেই তারা ক্যালকুলেটর দিয়ে থার্ড চ্যাপ্টারের অনেক বড় বড় ম্যাথ সলভ করে ফেলতে পারতো, কারণ আমাদের বোর্ডে কিন্তু 25 মিনিটে 25টা এমসিকিউ সলভ করতে হবে এবং তার মধ্যে অনেক বড় বড় এমসিকিউ থাকে। এগুলো যদি তুমি ক্যালকুলেটর দিয়ে সলভ করতে না পারো, তাহলে কিন্তু কখনোই 25 মিনিটে তোমার এমসিকিউ এক্সাম শেষ করতে পারবে না। দ্বিতীয়ত আমার শিক্ষার্থীরা যেটা করতো, তারা তৃতীয় এবং পঞ্চম অধ্যায়, যেটা তার সবচেয়ে কঠিন লাগে শিক্ষার্থীদের, এই অধ্যায়গুলোর উপর বেশি গুরুত্ব দিত। বোর্ডে কিন্তু এই দুইটা অধ্যায় থেকে 50 থেকে 60% প্রশ্ন আসে। তাই তুমি যদি এই অধ্যায়গুলোতে ভালো না করো, তাহলে কিন্তু কখনোই A+ নিশ্চিত করতে পারবে না। 3 নম্বরে আমার এই সমস্ত শিক্ষার্থীরা সারা বছর বা একটা লম্বা সময় ধরে আইসিটি পড়েছে। আমরা অনেকে 2 মাস বা 3 মাসে আইসিটি শর্ট কোর্স করে সিলেবাস তো শেষ করে ফেলি, কিন্তু আমাদের প্র্যাকটিস কিন্তু একদমই হয় না। কিন্তু সি প্রোগ্রামিং, HTML অথবা লজিক সার্কিটের মতো কঠিন কঠিন টপিক যদি তুমি অনেক লম্বা সময় ধরে প্র্যাকটিস না করে পরীক্ষা হলে যাও, তাহলে কিন্তু তুমি পরীক্ষা হলে আটকে যাবে। এই সব কিছুকে মাথায় রেখে আমরা তোমাদের জন্য সাজিয়েছি HSC 27 ICT online batch. এই আইসিটি অনলাইন ব্যাচে আমরা তোমাদেরকে তৃতীয় এবং পঞ্চম অধ্যায়ের উপর বিশেষ গুরুত্ব দিয়ে ক্লাস নিব, তুমি যেন অনেক বেশি প্র্যাকটিস করতে পারো। এই জন্য এই মাস্টার বুকে আমরা অনেক বেশি প্র্যাকটিস অ্যাড করে দিয়েছি, বিগত সকল বছরের বোর্ড কোশ্চেন অ্যাড করে দিয়েছি। তাই আমাদের সাথে তোমার আইসিটি জার্নি শুরু করতে এখনই ভর্তি হয়ে যাও অনলাইন ব্যাচে। সর্বোচ্চ ডিসকাউন্টে ভর্তি হতে কল করো 16910 এই নম্বরে।